সৃষ্টি হয়েছে, যেগুলো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নাকি ইনকিলাব, ইনসাফ, আজাদি এই শব্দগুলো উচ্চারণ করলে নাকি বাংলা ভাষার জাত থাকবে না। বাংলা ভাষা কি আমরা কারো কাছে বর্গা দিছি যে বাংলা ভাষার জাতপাত কি হবে এটা তারা নির্ধারণ করবে? পৃথিবীর কোনো ভাষাই স্বয়ং সম্পূর্ণ হয় না অন্য ভাষার সংমিশ্রণ ছাড়া। আপনি যদি আমাদের বহুল প্রচলিত ইংরেজি ভাষাটার দিকেও খেয়াল করেন, সেই ইংরেজি ভাষার উৎপত্তি ঘটেছে জার্মান ভাষা থেকে, এবং বর্তমানের যে ইংরেজি ভাষা প্রচলিত রয়েছে এর মধ্যে অধিকাংশ শব্দ এসেছে গ্রিক এবং ল্যাটিন থেকে। এই যে বাংলা ভাষার কথা বলে বলে যারা মরে যাচ্ছে, এই বাংলা শব্দের উৎপত্তিটাও হয়েছে দুইটা শব্দ থেকে, সংস্কৃত এবং ফার্সির সংমিশ্রণে হয়েছে বাংলা শব্দ। সুতরাং যারা এই শব্দগুলোকে নিয়ে বিভিন্ন ধরনের রাজনীতি করবার চেষ্টা করে, আমাদের কাছে মনে হয় যে তাদের এই শব্দগুলোর প্রতি এক ধরনের বিদ্বেষ থেকেই তারা করে মূলত এই কাজগুলো। যেমন আপনি চিন্তা করেন, এই যে রিক্সাটা এখানে দাঁড়িয়ে আছে, এই রিক্সা শব্দটা জাপানি শব্দ, এইটা নিয়ে তার কোনো সমস্যা নাই। সে তার আব্বারে আব্বা ডাকে, বাপ ডাকে, এগুলো নিয়ে তার কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের আজাদির শব্দ, আমাদের ইনকিলাবের শব্দ, আমাদের ইনসাফের যে শব্দগুলো রয়েছে, এই শব্দগুলো তার ভীষণ আপত্তি রয়েছে। আজকে অথবা গতকালকে সম্ভবত একটা ভিডিও দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, তার নাম হচ্ছে তারেক মঞ্জুর, তিনি ইনকিলাব, ইনসাফ এই শব্দগুলো নিয়ে আপত্তি তুললেন। তো তার যেই নাম তারেক মঞ্জুর, এই তারেক শব্দটা হচ্ছে তরিক থেকে এসেছে, আরবি শব্দ, যার অর্থ হচ্ছে রাস্তা। সরি, রাস্তাও আবার বাংলা শব্দ না, রাস্তা আবার হচ্ছে ফার্সি শব্দ, তো পথ। আর মঞ্জুর শব্দের অর্থ হচ্ছে আপনার কবুল করা, দুঃখিত, কবুল আবার আরবি শব্দ, এটা অনুমোদনকারী বলতে পারি আমরা। তার মানে হচ্ছে অনুমোদিত পথের একজন ব্যক্তি, তিনি হচ্ছেন এইটা নিয়ে আপত্তি তুলছেন। ভাই, পৃথিবীর প্রত্যেকটা ভাষা তার পার্শ্ববর্তী যেই ভাষাগুলো রয়েছে সেইগুলোর মাধ্যমে সংমিশ্রণের মধ্য দিয়ে একটা সুন্দর সাবলীল ভাষা তৈরি হয়। আমাদের উপরে এই যে ভাষা আন্দোলনটা হয়েছে, এটা কি শুধুমাত্র শব্দের কারণে হয়েছে, নাকি আমাদের উপরে যে চাপিয়ে দেওয়া হয়েছে এই কারণে এই আন্দোলনটা হয়েছে?
জুলুমের বিরুদ্ধে,
উর্দুর বিপরীতে বাংলার কোনো আন্দোলন হয় নাই, উর্দুকেই একমাত্র করার বিপরীতে এই আন্দোলনটা হয়েছে। উর্দু ভাষা নিয়ে বাংলাদেশের মানুষের কোনো আপত্তি ছিল না, বাংলাদেশের মানুষের আপত্তি ছিল যে উর্দুই একমাত্র রাষ্ট্রভাষা হবে এই জায়গাটায়।
চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে।
সুতরাং এই যে চাপিয়ে দেওয়ার মনোভাব, ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উপরেও এক ধরনের চাপিয়ে দেওয়ার মনোভাব আমাদের কলকাতা থেকে যারা শব্দ ধার করে নিয়ে আসছে তাদের এক ধরনের আপত্তি দেখতে পাই। ভাই, এই যে ভাষার যে আন্দোলন, এই ভাষার আন্দোলন বাংলাদেশ 1952 সালের আগে দক্ষিণ ভারতে 1937 সালে হয়েছে, 1961 সালে মাদ্রাজে হয়েছে, 1965 সালে আসামে হয়েছে। সুতরাং বাংলার ভাষার জন্য আন্দোলন আসামেও হয়েছে, শুধু বাংলাদেশেই হয় নাই। এই যে শব্দের যেই ন্যারেটিভ, এই যে সংস্কৃত বলে বলে যে শব্দের ন্যারেটিভ দাঁড় করানো হয়, এই যে সংস্কৃত ভাষার যে শব্দ, এইটাও তার নিজের তৈরি করা শব্দ না। এইখানে ইন্দো ইউরোপীয় ভাষা এবং হচ্ছে ইরানের যে আঞ্চলিক ভাষা, এই দুইটার সংমিশ্রণে আপনার হচ্ছে সংস্কৃত ভাষা তৈরি হয়েছে। সুতরাং যারা আমাদের দৈনন্দিন যেই শব্দগুলো আল্লাহ, রাসূল, ইনসাফ, ইনকিলাব, আব্বা, আম্মা, এই শব্দগুলোকে যারা নাই করে দিতে চায়, এরা মূলত আসলে শব্দ নাই করে দিতে চায় না, এরা বাঙালি মুসলমানের যে রাজনীতি, সেই রাজনীতিকে তারা নাই করে দেওয়ার একটা চেষ্টা করে। এইখানে কোনো ধরনের বাংলা ভাষার টান থেকে এইটা করে না, এইটা তারা শব্দের বিদ্বেষ থেকে করে, তাদের ব্যক্তিগত বিদ্বেষের জায়গা থেকে এটা করে। ভাষার জন্য পৃথিবীর যত দেশে মানুষ জীবন দিয়েছে, আমরা তাদেরকে আজকের এই দিনে সম্মান জানাই। এবং যারা এই বাংলা ভাষাকে কেন্দ্র করে এই যে বিতর্কগুলো উস্কে দেওয়ার চেষ্টা করে, এই যে আপনারা মাইক্রোফোন ধরে আছেন, এই শব্দটা নিয়ে কোনো আপত্তি নেই, মাইক্রোফোন কি বাংলা শব্দ নাকি? এই যে মোবাইল ক্যামেরাগুলো সামনে ধরে আছেন, এরপরে সাংবাদিক ভাইয়েরা যে ক্যামেরাগুলো ধরে আছে, এর কোনটা বাংলা শব্দ? ভাই শুনেন, এই যে বাংলা ভাষার পাঁচটা ভাগ করছে না, যে তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি। আমি দেখি যে আমি যেই শব্দগুলো দৈনন্দিন ইউজ করি সব সময়, সেই শব্দগুলো দেখি হচ্ছে বিদেশি, আর যেই শব্দগুলো আমি ইউজ করি না সেই শব্দগুলোর দেশি হিসেবে কাউন্ট করা হয়। ভাই, আমি যেইটা আসমান বলি এই শব্দটাও বাংলা শব্দ, আবার আমি যেই আল্লাহ বলি এইটাও বাংলা শব্দ, আবার আমি যে প্রার্থনা বলি এইটাও বাংলা শব্দ। সুতরাং এই শব্দের যেই রাজনীতি করা হয় এইটা আর করতে দেওয়া চলবে না। এইখানে স্পষ্টভাবে তারা আমাদের প্রতি এক ধরনের বিদ্বেষ লালন করে, বাংলাদেশের মুসলমানের প্রতি এক ধরনের বিদ্বেষ লালন করে তারা এই ধরনের রাজনীতি করবারগুলো। ভাই, আপনি শহীদ মিনারে আর ই দিয়েন না, ফুল দিয়েন না। শহীদ মিনারের কোন শব্দটা বাংলা শব্দ? মানে আপনি আপনার যেইটুকু সেইটুকু শুধু গ্রহণ করবেন, কিন্তু বাংলাদেশের অপামর জনসাধারণের মুখের ভাষাকে আপনি কাইরে নেবেন, এইটা হইতে পারে না। ভাষা তো মানুষ তার মনের ভাব প্রকাশ করবে। এখন যদি আমি আমার জায়গা থেকে আমার মতো করে মনের ভাব প্রকাশ করতে না পারি, আপনি যদি আমাকে বাধা দেন, তাহলে তো ভাষার বিরুদ্ধে আর একটা আন্দোলন হইতে হবে। মানে আপনার চাপিয়ে দেওয়া কোনো জিনিস তো চলবে না। একজন রিক্সা শ্রমিক, এই যে সংবিধান আপনারা রচনা করছেন, এই সংবিধান পইরা মানে কোনো কিছু বুঝবার কোনো সুযোগ নাই। মানে এমন দুর্বোধ্য ভাষা ইউজ করছেন যেই ভাষার সাথে বাংলার আপামর জনগণ এটার সাথে তারা মানে পরিচিত না।
কানেক্ট করতে কানেক্ট করতে পারে।
এই যেমন ধরেন আপনার আমরা যেই যেমন আজকে দেখলাম হচ্ছে একটা দল, তিনি প্রচুর আপত্তি জানাইছেন এবং হচ্ছে এই শব্দগুলো যাদেরকে ইউজ করবেন তাদেরকে পাকিস্তান পাঠাই দেওয়ার জন্য বলছে, কিন্তু তার যে দলের নাম, এই দলের নাম হচ্ছে তিনটা শব্দ, এই তিনটা শব্দই হচ্ছে ইংরেজি শব্দ। ভাই, ইংরেজি বাংলা বলে কিছু নাই। ডিকশনারিতে আচ্ছা শব্দটা এটা ইংরেজি হিসেবেই কাউন্ট হয়।
ভাই ভাই এটা ধরেন তো,
এইটা কি ইংরেজি ছিল? ছিল না, কিন্তু ব্যবহারের প্রয়োজনেই এইটাকে অক্সফোর্ড ডিকশনারিতে ইংরেজি শব্দ হিসেবে স্থান দেওয়া হয়েছে।
এটা ধরেন তো। হ্যাঁ।
এরকমের অসংখ্য শব্দকে, বাংলা শব্দকে ইংরেজি হিসেবে স্থান দেওয়া হয়েছে। যেমন আমরা যে মা বলি, এই মাটা শুধুমাত্র আমরা একারা ব্যবহার করি না। এই যে মিনার বলি, এই মিনার শব্দটা শুধুমাত্র আমরা বাংলা ভাষাভাষী যারা রয়েছি তারাই শুধুমাত্র এটা ব্যবহার করি না। এইটা পৃথিবীর বিভিন্ন দেশে মনের ভাব প্রকাশের সুবিধার্থে মানুষ তার মতো করে শব্দ গ্রহণ করে, শব্দ কোনোদিন চাপিয়ে দেওয়া যায় না। সুতরাং আজকের এই দিনে একমাত্র আমরা আমাদের ভাষা শহীদদেরকে সম্মান তখনই জানাইতে পারবো যখন এই ভাষা শহীদদের মাধ্যমে আমাদের যে মনের ভাব আমরা সেইটা স্বয়ং সম্পূর্ণভাবে নিজের কথার মধ্য দিয়ে প্রকাশ করতে পারবো, চাপিয়ে দেওয়ার মধ্য দিয়ে নয়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।